নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধিতে শেষ পর্যন্ত অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। আরও বহু নিয়োগের সিদ্ধান্ত, কোন কোন ক্ষেত্রে তা জানুন। নবম, দশম, একাদশ, দ্বাদশ, উচ্চ প্রাথমিকের নিয়োগ বিধিতে অনুমোদন। সোমবার অনুমোদন দেওয়া হলো রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। আমরা সকলেই জানি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে শেষ পর্যন্ত রাজ্য সরকার নতুন করে নিয়োগের বিধি তৈরি করেছে এবং নোটিফিকেশন জারি করেছে। সেই প্রেক্ষাপটে তার যে গেজেট নোটিফিকেশন, সেই গেজেট নোটিফিকেশনকে মন্ত্রিসভার অনুমোদন। শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধিকে অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। নবম, দশম, একাদশ, দ্বাদশ, উচ্চ প্রাথমিকের নিয়োগের বিধিকে অনুমোদন দিল। সোমবার অনুমোদন দেওয়া হয় রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। ইতিমধ্যেই নিয়োগ বিধি জারি করে স্কুল সার্ভিস কমিশন। মূলত নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগের প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে। তাতে মোট শূন্যপদ রয়েছে চুয়াল্লিশ হাজার। উচ্চ প্রাথমিকের অর্থাৎ আপার প্রাইমারি নিয়োগ বিধিও জারি করেছে রাজ্য, তারও অনুমোদন দেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। রাজ্যের একাধিক দপ্তরে চারশো আটচল্লিশটি শূন্যপদ তৈরির প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয় একাধিক দপ্তরের নিয়োগকে। স্বরাষ্ট্র দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, আইন দপ্তর ও কর্মীবর্গ প্রশাসনিক দপ্তরে নয়া শূন্যপদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভার। স্থায়ী শূন্যপদের পাশাপাশি একাধিক দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। এই শূন্যপদের মধ্যে রাজ্যে তিনটি মেডিকেল কলেজের জন্য একশো এগারোটি শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন দেখা যাক এই নতুন শূন্যপদগুলো কি শেষ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো যাদের পরীক্ষায় বসার অনুমতি দেয়নি তাদের জন্য বিকল্প দপ্তরে নিয়োগের পরিকল্পনা, আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।